আমার না তোকে খুব ভালো লাগে, তোকে না রাহুলের সাথে মানায় না, আমি সত্যি কথা বলছি।
তুই এখান থেকে সরবি না আমি উঠে চলে যাবো বল।
আমি তোকে ভালোবাসবো, অনেক ভালোবাসবো। তুই শুধু একবার বল, আমি বন্ধুত্ব ভেঙে দেবো।
তোর জন্য আমি রাহুলকে ছেড়ে দেবো? তোর জন্য কি আমি কোনো কারোর জন্য রাহুলকে ছাড়বো?
আমার কি রাগ হচ্ছে না নাকি? আমার কি রাগ হচ্ছে না নাকি?
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা prank ভিডিও করব saheli উপর, যে saheli কি সত্যি আমাকে ভালোবাসে না ভালোবাসার নাটক করছে, সেটাই পরীক্ষা করা হবে। আর আমার সাথে থাকবে সাগর, আশা করি সবাই চেনো, নতুন র্যাপ সং বের করছে।
তো পুরো ভিডিওটা দেখো, আজকে খুবই মজা হবে। আর মজার থেকে বেশি আমার মনে সাজা হতে পারে, কেন আমি saheliকে উপরে পরীক্ষা করতে যাচ্ছি, মানে ঝাড় তো খেতেই হবে, সোজা কথা, ঠিক আছে?
আর আর এতেই প্রমাণ হয়ে যাবে saheli আমাকে ভালোবাসে কি বাসে না, না নাটক করছে। তো চলো দেরি না করে ভিডিওতে যাওয়া যাক।
আরে তুই এখানে?
হ্যাঁ, এখানে একা একা কি করছিস? আমি আসলাম, দেখলাম তুই বসে আছিস।
কি মা, আমিও তো জানি না তুই এখানে আসবি।
আর রাহুল কোথায়?
ওই যে গেল, ও কোন বন্ধু এসেছে না হঠাৎ যাই না, ও বললো দাঁড়া আমি একটু আসছি, তো হঠাৎ তুই এখানে?
বন্ধু? আরে আসলাম তোকে দেখ, হ্যাঁ ফোন করেছিল, তো তাই আসলাম, ঘুরতে ঘুরতে দেখলাম তুই বসে আছিস।
ফোন করেছিল? ও গেল।
যাক ভালোই হয়েছে।
হুম, তা বল তোর কেমন চলছে শুটমুট? এরপরে কি নিয়ে শুরু করবি?
সেটা আছে, কিন্তু একটা কথা আছে, মানে রাহুল তো নেই, এখন বললে ভালো হবে আর কি ব্যাপারটা, বুঝলি তো?
কি?
মানে খুব মানে ইম্পর্টেন্ট কথা।
আরে ইম্পর্টেন্ট পরে মরে শুনবো, আগে ভাবি কি ভিডিও করব। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আলো কমে গেলে আর ভিডিও হবে না। পাগল তুই।
ভিডিও করতে এসেছিস তাই তো?
ভিডিও ছাড়া কি হয়তো বেরোলেই ভিডিও, এখন আর ভিডিও ছাড়াই ঘোরা গল্প করা এইগুলো আর হবে না, বুঝলি তো। এই ভিডিও যেখানেই বেরোই মাথায় এখন এই একটা চিন্তা, কি ভিডিও করব, কি
আচ্ছা সেটা বাদ দে, কথাটা হলো মানে কি করে বলি বুঝতে পারছি না,
কি এমন কথা, কেন প্রেম টেম করছিস?
মানে আমার, আরে না না ওরকমই একটা, মানে ওরকমই ডিসাইড করেছি, কিন্তু তোকে বলবো সেটা একটু ভয় লাগছে আর কি।
ভয় আবার কিসের? নে নে নে, তাহলে পরে শুনবো, ভয় ময় কাটিয়ে নে। তো চল কি এখন
না সোজা কথা শোন, আমি এখন ডাইরেক্ট বলবো, ঠিক আছে?
কি?
রাগ করবি না কিন্তু।
না রাগ করবো কেন বল,
আমার না তোকে খুব ভালো লাগে, আমার না তোকে খুব ভালো লাগে।
ভালো লাগে, thank you. আবার কি, চল।
আরে ওরকম ভালো লাগা না, দেখ রাহুল নেই, আমি বলছি এটা রাহুলকে জানাবি না, আমি তোকে বলছি তোকে আমি খুব পছন্দ করি, লাইক করি।
বান হ্যাঁ, একটা মানুষ তো একটা মানুষকে পছন্দ করতেই পারে, ঠিক আছে, ভালো লাগে।
আরে লাইক মানে ওরকম লাইক না, আমি তোকে ভালোবাসি প্রথম থেকেই, তোকে বলতে পারিনি কথাটা। তুই রাহুলের সাথে মানে অনেক আগের থেকে রাহুল তোকে বলে ফেলেছে, এবার আমি বন্ধু বলে তোকে কিছু বলতে পারিনি, বুঝলি তো?
তোর কি মাথা ঠিক আছে নাকি মাথায় কিছু হয়েছে?
আরে আমার মাথা ঠিক আছে, কিন্তু
না না, এই ধরনের কথাগুলো হঠাৎ তুই আমাকে বলছিস, আমি তো তোর কাছ থেকে এগুলো আশা করি না সাগর।
দেখ আমি আমার মনে যা ছিল বলে দিচ্ছি, এবার তোর ব্যাপার।
দেখ রাহুল এখানে নেই, রাহুল জানতে পারলে তো আমাকে তো উল্টো পাল্টা বলবেই, তোদের বন্ধুত্বটাও নষ্ট হয়ে যাবে। আমি এটা চাই না।
সেটা সেটা আমি জানি না। তোর কি রাহুলের সাথে ভালো লাগে?
আমি ওকে ভালোবাসি, তা ভালো লাগে মানে আমি তো ভালো লাগার জন্য ওর সাথে নেই। এটা আবার তোর মুখ থেকে যে এটা আমি কোনোদিন শুনবো আমি তো আশাই করিনি।
আমি বলছি শোন না, মানে
আমি তোকে একটা কথা বলছি শোন, রাহুল আসার আগে চলে যা, নাহলে আমি চাই না দেখ এমন একটা এখন কোনো সিক্রেট ক্রিয়েট হোক, আমি চাই না, আমি চাই না প্লিজ।
আরে না তুই রাগ করছিস কেন? আমি তোকে মনের কথাটা বলছি, আর তুই একটু বোঝ, বোঝার চেষ্টা কর না ব্যাপারটা।
ঠিক আছে না, এটা মানা যায় না, তুই এটা ফালতু একটা কথা বলছিস সাগর, আমার এগুলো পছন্দ না। তোকে এরকম আমি কোনোদিন ভাবিনি এরকম চোখে।
ওরে তোর পিরিতে পাগল হইলাম।
তোকে না রাহুলের সাথে মানায় না, আমি সত্যি কথা বলছি।
মানাই বা না মানাক আমার তো দেখে লাভ নেই, প্রায় আমি ওর সাথে আড়াই বছর রয়েছি, সেটা আমার ব্যাপার, আমি বুঝে নেব।
ভালোবাসা।
শুনে এটাতেই খারাপ লাগছে যে তুই কি করে এই কথাগুলো তোর মুখে আর ভাবনাতে আসলো। ঠিক আছে বাদ দে, যা বলার বলেছিস, তুই এখন তাহলে যা এখান থেকে, রাহুল চলে আসলে দেখ একটা সমস্যা হবে। আমি চাই না ও তোকে কোনো খারাপ কথা বলুক, আমাকে খারাপ কথা বলুক, কারণ একটা বন্ধুত্ব বন্ধুত্বর মতো থাকুক। এই ঝামেলা তুই যদি এর মাঝে, ইস,
আরে তুই খারাপ ভাবছিস কেন? ব্যাপারটা দেখ ভালো, আমি বলছি তো আমি তোকে ভালোবাসবো, অনেক ভালোবাসবো। তুই একবার হ্যাঁ কর আমাকে, হ্যাঁ কর প্লিজ।
এগুলো কি ধরনের কথা বলছিস তুই? একটা লিমিট থাকে কিন্তু। না রাগ কেন করবো না, আমি বলছি সাগর তুই এখান থেকে যা, আমার ভালো লাগছে না, তুই সরে বস।
দেখ saheli, আমাকে একটা সুযোগ দে, রাহুলের সাথে তোকে মানে সত্যি মানায় না, তুই দেখ।
মা হঠাৎ তোকে সুযোগ দেবো মানে এই ধরনের কথা তুই কেন বলছিস? আমি কিন্তু অনেকক্ষণ ধরে সহ্য করছি সাগর, আমার কিন্তু এগুলো আমি আর পছন্দ করবো না।
আমি আমি আড্ডা মারছি না, আমি সত্যি সিরিয়াস বলছি।
তুই আড্ডাই মারছিস, তুই এখান থেকে যা, তুই এখান থেকে চলে যা।
আরে আমি আড্ডা মারছি না, সত্যি কথা বলছি আমি।
আমি কিন্তু এবার এবার আমি নিজে রাহুলকে বলতে বাধ্য হবো,
যে তুই যা, এ দেখ তোর ব্যাপার, তুই কি বলবি না বলবি, আমি কিন্তু আমার মনের কথাটা বলেছি।
তুই এখান থেকে সরবি না আমি উঠে চলে যাবো বল। ছি সাগর, মানে ভাবা যায় না এটা, তুই এরকম ভাবে আমাকে বলছিস।
তুই একটু ভেবে দেখ ব্যাপারটা,
আমি কিচ্ছু ভাববো না, তুই এখান থেকে চলে যা, আমার সোজা কথা, তুই এখান থেকে চলে যা।
আজ মন ফিরে পেল।
এমন এখন একটা ভীষণ বড় সিক্রেট হবে।
সেটা আমি দেখে নেবো। তুই হ্যাঁ বল একবার,
আরে বাবা বাবা, কে তুই দেখে নিবি মানে?
তুই হ্যাঁ বল না, তারপর দেখ। সিন ক্রিয়েট হবে না কিছু,
তোকে আমি আবারও বলছি, তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস?
ইয়ার কি মারছি না। আমি কোনোদিন এরকম কথা বলেছি? আমি আজকে ডাইরেক্টলি ভেবে নিলাম যে এই মনের কথাটা বলবো।
আমার তো সেটাই কথা, তুই এতদিন বাদে আমাকে এই ধরনের কথা কেন বলছিস?
আমি অনেকদিন ধরেই ভাব বলবো বলবো ভাবছিলাম আর কি, কিন্তু বলাটা হয়নি।
তুই চলে যা এখান থেকে সাগর, আমি তোকে ভদ্র মতো বলে দিলাম, নাহলে এখন ভীষণ বড় ঝামেলা হবে। আর আমার এগুলো পছন্দ না, তুই চলে যা এখান। তুই এখান থেকে যাবি কি না?
দেখ saheli, আমার কিন্তু এবার রাগ হয়ে যাচ্ছে, মানে আমার ব্যাপারটা ভালো লাগছে না আমার, মানে তোকে এতটা পছন্দ হচ্ছে আমার, মানে আমার জলে ব্যাপারটা, তুই রাহুলের সাথে কেন থাকিস?
তো জলে মানে আমি রাহুলের সাথে কেন থাকবো না সেটা আমার ব্যাপার, আমি তোকে কৈফিয়ত দিতে পারবো না।
হ্যাঁ,
তুই হঠাৎ কেন বলবি আমাকে এই ধরনের কথা? তোকে তোর এত বড় সাহস কি করে হয়?
ভালোবাসা করে নিল তোমাকে।
তার কারণ আমি তোকে ভালোবাসি।
বাহ কি সুন্দর কথা, কি সুন্দর, তুই আমাকে ভালোবাসিস। হ্যাঁ, একদিনে ভালোবাসা হয়ে গেল, দেখে ভালোবাসা হয়ে গেল।
তুই শুধু একবার বল, আমি বন্ধুত্ব ভেঙে দেবো।
এরপর আমি তো আর কোনো তোর সাথে বন্ধুত্ব হবে না, রাহুল তো রাখবেই না, তুই ভাঙবি কি? আমি সেজন্যই বলছি তুই এখান থেকে সর, নয় আমি চলে যাবো। আমার মাথাটা গরম করিস না, আমি চাইছি না তোর সাথে কোনো জোরে কথা বলতে। রিল্যাক্স।
তে আমার কি রাগ হচ্ছে না নাকি? আমার কি রাগ হচ্ছে না নাকি? হ্যাঁ,
কি অবস্থা, তুই কি করছিস এগুলো? এগুলো কি তোর টাকাই করা? লোকে এবার এসে আমাদেরকে তাড়াবে সবগুলোকে।
ও লোকে কি বললো আমি দেখে লাভ নেই তো আমার।
কি রে তুই এইরকম সিগারেট কেন করছিস? সাগর সর এখান থেকে, সর, আমাকে যেতে দে, আমাকে যেতে দে, আমি চলে যাবো।
না না, তুই উঠবি কেন? তুই বস না।
না না না, তুই আমার গায়ে হাত দিবি না, তুই আমার গায়ে হাত দিবি না, আমি উঠবো একদম, তুই আমার গায়ে হাত দিবি না।
আরে তুই বস, আমার কথা আছে তোর সাথে।
তুই যাবি না আমি রাহুলকে ফোন করবো বল?
আরে তুই ফোন করবি না, ফোন ফোন করিস না, কথা আছে।
আমার ফোন তোর, তুই আমার ফোন কাটছিস কেন? না তুই আমার ফোন হাত দিলি কেন?
ফোন করিস না, কথা।
তুই এখান থেকে সরবিও না, আমাকেও যেতে দিবি না, তুই আমার ফোন কেড়ে নিচ্ছিস।
তোকে ব্যাপারটা বলছি, তুই বুঝতে পারছিস না কেন?
আমি বুঝতে চাই না, আমি বুঝতে চাই না, বিশ্বাস কর সাগর, আমি তোকে ভদ্র মতো বলছি, দেখ তুই এখান থেকে চলে যা।
সাথী এত ভালোবাসা তুমি দিলে।
দেখ আমি বলছি তুই রাহুলকে ছেড়ে দে, ভালো কথা বলছি।
তাই না? তুই বলবি আর আমি রাহুলকে ছেড়ে দেবো? তোর জন্য আমি রাহুলকে ছেড়ে দেবো? তোর জন্য কি আমি কোনো কারোর জন্য রাহুলকে ছাড়বো না।
আয়না মন মাঝি তোকে ঘিরে বাঁচি।
একটা ভালো ফ্রেশ মাইন্ড নিয়ে এখানে এসেছিলাম ভিডিও করব বলে, তোর সাথে অনেকদিন পর আমার দেখা, যে ঠিক আছে এখন সুন্দরভাবে ভিডিও করবো, আর তুই পুরো শেষ করে দিলি সবকিছু আজকে, the end করে দিলি। ভালো হয়েছে, সবার আসল রূপ বেরিয়ে গেছে, ভালো, এই জিনিসটা তো জানা হয়ে গেল।
আমি তোর পায়ে পড়ছি, কথাটা শোন একবার।
প্লিজ
আমি তোর পায়ে পড়ছি, কথাটা শোন একবার।
প্লিজ প্লিজ দেখ, প্লিজ প্লিজ এই এই জিনিসগুলো করিস না, লোকজন দেখছে কিন্তু আশেপাশে।
আমি আমি তোর জন্য, আমি আমি তোর জন্য, আমি সে দেখুক না, আমি তোর জন্য মানে বন্ধুত্ব কি আমি সব নষ্ট করে দেবো তোর জন্য। তুই একবার হ্যাঁ বল।
হায় ভগবান, হায় ভগবান, আমি তো তোকে পছন্দই করি না, আমি তো তোকে সেই চোখে দেখিই না। মেন কথা আমি তো তোকে বন্ধুর চোখে পছন্দ করি।
তুই যদি এখন মনে মনে এত তোর ঘোর প্যাচ, তোর মনে মনে যে এত শয়তানি রে বাবা, তোকে তো দেখে মনে হয় না তুই এত শয়তান রে সাগর।
না, ওরকম ওরকম খারাপ মনে করিস না।
কি
তুই বোঝ ব্যাপারটা একবার, বোঝ না একবার, একবার তুই তুই একবার কথাটা শোন।
আমি কিচ্ছু বুঝবো না, আমি কিচ্ছু বুঝবো না, তুই এখান থেকে যা। আমি তোকে ক্লিয়ার করে আবারও বলছি, তোর জন্য আমি কেন রাহুলকে ছাড়বো, আর আমি অন্য কোনো কারোর জন্য আমি রাহুলকে ছাড়বো না। তুই তোর যা করা তুই করে নে, তোর যদি রাগ থাকে তো যা ইচ্ছা তুই করে নে, তুই আমাকে এখান থেকে যেতে দে, তুই চলে যা। এবার রাহুল আসবে, ঠিক আছে, রাহুল এসে তো আমাকে তো দেবেই। এখন চাই না আরো আশেপাশের লোকজন সব বাচ্চা কাচ্চা ওইদিকে রয়েছে, দেখছে, খুব একটা বড় সিনকেট হবে, আমি চাই না। এখান থেকে যা, আমি আর তোর কোনো কথা শুনবো না, আমি আর এক মুহূর্ত এখানে বসে থাকবো না।
আরে ঠিক আছে শোন, কথাটা শোন এবার, একটু কথাটা শোন, একটা কথা শোন, একটা কথা শোন, না না একটা একটা কথা শোন, লাস্ট একটা কথা শোন।
আমি আর তোর উফ একটা একটা করে তুই অনেক কথা বলেছিস, তুই যাবি না, আমি এবার রাহুলকে ডেকে তোকে মারবো।
আরে একটা কথা শোন, লাস্ট একটা কথা শোন। এটা একটু ঘুরে আমার দিকে তাকা একবার, আমার দিকে তাকা একবার।
আমি তো বাবা তোর দিকে আমি তাকাতেই চাই না,
আরে আমার দিকে, আমার আমার দিকে তাকাবি তো আবার বল।
তুই এখান থেকে যা। না তুই এখান থেকে যা, আমি তোর দিকে তাকাতেই চাই না।
আরে আমার দিকে তাকাবি তো। আরে উপরে তাকা, আমার কথাটা শোন।
কি হলো মানে?
শোনো শোনো শোনো,
এটা কি হলো?
কিছু হয়নি তো?
আমি দেখছিলাম যে তুই আমাকে ভালোবাসিস কিনা, সেই জন্য আমি আর
এটা আবার কি দেখা? তুই এখন এসে দেখছিস মানে তোর কি মনে হচ্ছে এটা কি?
রিল্যাক্স রিল্যাক্স, আস্তে, রিল্যাক্স
না না এটা হলো হলো
আসতে লোকজন শুনবে।
রিল্যাক্স, এই রিল্যাক্স রিল্যাক্স, আস্তে।
তোদের কথা না লোকজন শুনবে। তুই এখন
দাঁড়া দাঁড়া,
সরি সরি sorry
ওর সাথে আমার কি ঝামেলা বেঁধে যাচ্ছিল
না না, তুই ভাবলি কি করে যে সাগর তোকে প্রপোজ করবে
সরি সরি.
না? এটা তো ভাবার মানে বাইরে তো, ও যখন বলছে তাহলে কথাটা কেমন লাগে, আমি তো এগুলো কোনোদিন ভাবিনি।
প্রথমবার? I love you, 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 I love you.
না দরকার নেই রাহুল, এই জিনিসটা আমার পছন্দ হলো না। তুই এখন আমাকে চেক করছিস? হ্যাঁ, ক্যামেরা কোথায়?
ঠিক আছে ঠিক আছে।
ওটা কিসে সেট করেছিস? কি অবস্থা বাবারে বাবা, তাহলে ভাবো কি ধরনের কথাগুলো বললো। হ্যাঁ,
আর হ্যাঁ, prank টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করবে। আর এরকম
মানে আমি যে এরকম কথাগুলো বলছি আমার নিজেরই কিরকম ফিল হচ্ছে একটা, এবং কি বলছি এগুলো এরকম একটা।
সাগর ভয় পেয়ে যাচ্ছিল, নার্ভাস ফিল করছিল সাগর।
আর আমিও অনেক ছোট বড় কথা বলে দিয়েছি।
সাবাস, দেখছিলাম ভালো।
এই কিছু মনে করছিস তুই?
তো
আরে না না, আমি তো করলাম prank, আমি কি মনে করবো?
না না ঠিক আছে,
আমি তো জানি আমি এরকম কথা শুনতে হবে আমার।
আশেপাশের লোকগুলো তাকায় দেখছে।
আর আর যদি এরকম ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে।